এই ধরনের মার্কা, যে মার্কাগুলো মানুষের কাছে হাসির খোরাক জন্মায়, এই মার্কাগুলো একটা নির্বাচন কমিশনের মার্কার তালিকায় কিভাবে থাকে? এটা তো তাদেরও রুচিবোধের একটা প্রকাশ। সো তাদের এই জায়গাটা তাদের নিজেদের ঠিক করা উচিত। আমাদের কেন বলে দিতে হবে যে একটা নির্বাচন কমিশনের মার্কায় মূলা, বেগুন, খাট, থালাবাটি এগুলো থাকতে পারে না? মানে দেশে কি মার্কার অভাব পড়ছে? সো এটা তাদের রুচিবোধের একটা প্রকাশ পায় এই জায়গায়। আমরা আশা করছি তারা এটা সংশোধন করবে। দ্বিতীয়ত আমরা স্পষ্ট করে বলি, যেহেতু আইনগতভাবে আমাদের এনসিপির শাপলা প্রতীক পেতে কোনো ধরনের বাধা নেই।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
এবং তারা এখন পর্যন্ত আইনগত কোনো বাধা দেখাতে পারে নাই। আমরা শাপলা প্রতীক ছাড়া অন্য কোনো কিছু ভাবছি না। আমরা সর্বশেষ সাদা শাপলা, লাল শাপলা তাদের অপশন দিয়েছিলাম। যদি একান্তই তাদের শাপলার সাথে কিছু অ্যাড করতে হয়, এইটুকু করে তারা দিতে পারে, আমাদের দ্বিমত থাকবে না। কিন্তু আমরা স্পষ্ট করে বলি, এর বাইরে এনসিপির যেহেতু এই প্রতীক পেতে কোনো আইনগত বাধা নেই, এর বাইরে আমরা কোনো অপশন চিন্তা করছি না। এটা আমরা স্পষ্টভাবে দেখতে পাচ্ছি এখানে নির্বাচন কমিশন স্বেচ্ছাচারিতা করছে, তারা এখানে ক্ষমতার অপব্যবহার করার চেষ্টা করছে এবং এই আচরণটা অবশ্যই তারা প্রকাশ করছে তখন যখন তারা কারো দ্বারা প্রভাবিত হচ্ছে। সো স্বাধীন একটা প্রতিষ্ঠান কারো দ্বারা প্রভাবিত হয়ে স্বেচ্ছাচারিত করবে, এটা আমরা কখনোই মেনে নিতে পারি না। এটার জন্য যদি আমাদের রাজনৈতিকভাবে মোকাবেলা করতে হয়, অন্য কোনোভাবে মোকাবেলা করতে হয়, আমরা আমাদের জায়গা থেকে সেটা মোকাবেলা করেই শাপলা মার্কা নিয়েই এনসিপি আগামী নির্বাচনে অংশগ্রহণ করবে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।